আসসালামু আলাইকুম। আপনারা এই যে গাছটি দেখতে পাচ্ছেন কেয়া গাছের মতো, এটি আসলে কেয়া গাছ নয়, এটি হচ্ছে পোলাও পাতা গাছ। রন্ধনপ্রেমীদের আসলে সুগন্ধের একটি কার্যকারী একটা টোটকা। এই গাছটির অনেকে পোলাও পাতা গাছ, কেউ আবার ফলাও গাছ, বাসমতি গাছ নামেও চিনে। এর বৈজ্ঞানিক নাম প্যান্ডানাস অ্যামারিলিফোলিয়াস। এর পাতাটা ফলোয়ার মতো দেখতে, গাঢ় সবুজ। তবে এর আসল গুণটা হচ্ছে এর সুগন্ধে। সুগন্ধের জন্য সাধারণ চালে যদি এটি ব্যবহার করা হয়, এটি হয়ে যায় পোলাওর মতো ঘ্রাণ বা অসাধারণ একটি সুগন্ধ। চাল ফোটার সময় এ দুই একটি পাতা পরিষ্কার করে মাঝখানে গিট দিয়ে দিলে এ চাল থেকে বাসমতির কাছাকাছি ফ্লেভার আসে। এছাড়া মিষ্টান্ন দ্রব্য যে কেক, ফুডিং ফুটানোর সময়ও পাতা নির্যাস ব্যবহার করা হয়, এ ভ্যানিলার মতো একটা সুবাস পাওয়া যায়। আবার মাছ ভাজির আগে এই পাতা দিয়ে থাকেন তেল শোষণের জন্য এবং সুবাস পাওয়ার জন্য। এই পাতাকে অনেকে এয়ার ফ্রেশনেস হিসেবেও ব্যবহার করে থাকেন। এটির কোনো বীজ হয় না, এর শাখা দিয়ে চারা উৎপাদন করা হয়। সাধারণত স্যাঁতসেঁতে ও আর্দ্র মাটিতে ভালো জন্মায় বিধায় আপনি চাইলে আপনার বাড়ির টবে বা বারান্দায় লাগিয়ে আপনি বাড়ির সুবাস বৃদ্ধি করতে পারেন। ধন্যবাদ।